এই জুলাইয়ের বাঁচাই রাখার জন্য আমরা বলেছি, জান দিব, জুলাই দিব না।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির পরিবারকে ঢাকায় ফ্ল্যাট কিনতে ও পারিবারিক ব্যয় নির্বাহের জন্য মোট 2 কোটি টাকা পাচ্ছে।
হাদির আদর্শিক ধারাবাহিকতা ধরে রাখতে এবার মাঠে নেমেছেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। চ্যালেঞ্জ জানাচ্ছেন মির্জা আব্বাসের বিরুদ্ধে। একদিকে জনগণ খুঁজছে নিষ্ঠাবান বিকল্পের, অন্যদিকে কোণঠাসা হয়ে পড়ছে বিএনপির এই প্রবীণ ও হেভিওয়েট প্রার্থী। প্রশ্ন উঠছে, হাদির আদর্শকে ধারণ করে এই লড়াইয়ে টিকতে পারবেন কি নাসিরউদ্দিন পাটোয়ারী?
ব্যর্থ নেতা, লন্ডন ফেরত কথিত মুফতি জনাব তারেক জিয়া থেকে ব্যর্থতা, হতাশা এবং পরাজয়ের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। তারেক জিয়া দেওয়ার কাজ হবে না।
আসলে মানে ঠেলার নামই বাবাজি। এর মাঝখানে একটা খুব চিকন কৌশল অবলম্বন করেছে, আর এই কৌশলটা দেখা আমার খুবই আশ্চর্য লাগছে। দেখেন, কৌশলী একটা মানে কাজ করছে।
ডক্টর ইউনূস যে কতটা গভীর জলের মাছ, উনি যে কতটা প্রজ্ঞাময় জ্ঞানী, এই জিনিসটা আমি আপনাদেরকে এখন বোঝাবো।
মোদির পোলা এই মির্জা ফখরুল, নরেন্দ্র মোদীর পোলা এখন কয় যে কোরআন হাদিসের বিরুদ্ধে আইন করা হবে না। তো একজন ঋণ খেলাপি যখন কিনা নির্বাচনের আগেই চুরি করে ক্ষমতা আসতে চায়, ও তো নির্বাচিত হয়ে ক্ষমতা গেলে পুরো ব্যাংক দখল করে ফেলবে, পুরো ব্যাংক ধ্বংস করবে। এই আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগ যা করেছে সেভাবে ও ব্যাংক ধ্বংস করে ফেলবে, পুরো ব্যাংক খাবে।
দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিও শুরুতেই দেখেছেন, যার মূল বিস্তারিত আপনার সামনে দেখতে চলতেছেন। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
হাদির আদর্শিক ধারাবাহিকতা ধরে রাখতে এবার মাঠে নেমেছেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। চ্যালেঞ্জ জানাচ্ছেন মির্জা আব্বাসের বিরুদ্ধে। একদিকে জনগণ খুঁজছে নিষ্ঠাবান বিকল্পের, অন্যদিকে কোণঠাসা হয়ে পড়ছে বিএনপির এই প্রবীণ ও হেভিওয়েট প্রার্থী। প্রশ্ন উঠছে, হাদির আদর্শকে ধারণ করে এই লড়াইয়ে টিকতে পারবেন কি নাসিরউদ্দিন পাটোয়ারী, নাকি ছিটকে যাবেন প্রতিপক্ষের আক্রমণের কবলে? ঢাকা ৮ আসনে শহীদ ওসমান হাদির জনপ্রিয়তা, শূন্যস্থান পূরণে সামনে এলো পাটোয়ারির নাম। ঢাকা ৮ আসনে শহীদ ওসমান হাদির ব্যতিক্রমী জনপ্রিয়তা একসময় খুলে দিয়েছিল এক নতুন রাজনৈতিক সম্ভাবনার দ্বার। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হিসেবে তিনি মুঠোভরা মুড়ি বাতাসা আর অল্প কয়েকজন সহযোদ্ধাকে সঙ্গী করে অলিগলি ঘুরে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি সংযোগ করেছিলেন। এমপি হবেন কিনা তা মুখ্য নয়, বরং ইনসাফ ভিত্তিক রাজনীতির সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণাই তাকে আলাদা করে তুলেছিল প্রতিষ্ঠিত রাজনৈতিক ধারার বাইরে। তবে তার আকস্মিক হত্যাকাণ্ডের পর ঢাকা ৮ আসনের নির্বাচনী মাঠে তৈরি হয় এক ধরনের শূন্যতা। সেই সাথে কমে যায় নির্বাচনের প্রতি ভোটারদের আগ্রহ ও উদ্দীপনা। তবে যতই শূন্যতা থাকুক, রাজনীতিতে তা দীর্ঘস্থায়ী হয় না, বরং সময়ের আবর্তনে সামনে আসে নতুন মুখ। একই পথঘাট, একই পাড়া মহল্লা এবং একই ভোটারদের সামনে এবার হাজির হয়েছেন জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক ও এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী। শহীদ ওসমান হাদির রেখে যাওয়া আদর্শিক শূন্যস্থান পূরণে তার নামই এখন উঠে এসেছে আলোচনার মূল কেন্দ্রে। বিশ্লেষকদের মতে, পরিবর্তনের এই বাস্তবতায় পাটোয়ারীকে ঘিরেই ঢাকা ৮ আসনে নতুন করে জমে উঠছে আগের সেই নির্বাচনী রাজনীতি।
হাদিকে অনুসরণ করেই প্রচারণা চালাচ্ছেন নাসিরউদ্দিন। অনেকের কাছেই হয়ে উঠছেন হাদির বিকল্প। ঢাকা ৮ আসনের রাজনৈতিক পরিমণ্ডলে শহীদ ওসমান হাদি ছিলেন এমন এক ব্যক্তিত্ব যিনি সততা, সাহস এবং মানুষের সঙ্গে নিবিড় সম্পৃক্ততার মাধ্যমে অর্জন করেছিলেন সর্বস্তরের জনগণের আস্থা। মানুষের কল্যাণে তার আপোষহীন ও নৈতিক অবস্থান এই আসনে তৈরি করে দেয় রাজনীতির এক বিশেষ মানদণ্ড। হাদির রেখে যাওয়া সেই রাজনৈতিক ধারাবাহিকতার আলোকে নাসিরউদ্দিন পাটোয়ারীর আবির্ভাবকে অনেকেই দেখছেন হাদির আদর্শ ও দর্শনের উত্তরাধিকার হিসেবে। ব্যক্তিত্বের ভিন্নতা থাকা সত্ত্বেও ন্যায়, ইনসাফ ও পরিবর্তনমুখী রাজনীতির প্রশ্নে হাদি ও নাসিরউদ্দিনের মধ্যে আদর্শিক মিল যত সময় গড়াচ্ছে ততই যেন স্পষ্ট হচ্ছে। বর্তমানে ঢাকা ৮ আসনের ভোটারদের একটি উল্লেখযোগ্য অংশ নাসিরউদ্দিন পাটোয়ারীর প্রতি ইতিবাচক মনোভাব প্রকাশ করছেন। তার নির্বাচনী সমাবেশ এবং জনসংযোগে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ তাকে বিশ্লেষকদের চোখে এই আসনের ভবিষ্যৎ রাজনৈতিক গতিপথের গুরুত্বপূর্ণ ইঙ্গিত হিসেবেই ধরা দিচ্ছে। পাশাপাশি সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যার প্রতি তার মনোযোগ ও সরাসরি সংযোগ ভোটারদের আস্থাকে করেছে আরও দৃঢ়। উন্নয়ন ও ন্যায়ভিত্তিক রাজনীতির বার্তা তাকে ধীরে ধীরে প্রতিষ্ঠিত করছে এক গ্রহণযোগ্য ও বিকল্প নেতৃত্ব হিসেবে। ঢাকা ৮ আসনের জনগণের সামনে নাসিরউদ্দিনের প্রতিশ্রুতি, হাদির মতো করেই বলছেন ইনসাফের কথা। নির্বাচনী প্রচারণায় নাসিরউদ্দিন পাটোয়ারীর সন্ত্রাস, বৈষম্য ও চাঁদাবাজি মুক্ত ঢাকা ৮ গড়ে তোলাকেই তার প্রধান অঙ্গীকার হিসেবে তুলে ধরেছেন সাধারণ মানুষের সামনে। তার প্রতিটি বক্তব্যেই বরাবর উঠে আসছে ইনসাফ, ন্যায় বিচার ও গণতন্ত্র প্রতিষ্ঠার এক সুস্পষ্ট প্রত্যয়। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, কোনো লুটতরাজকারী, দুর্নীতিবাজ, সন্ত্রাসী বা চাঁদাবাজের অর্থ ও আশ্রয়ে তিনি রাজনীতি করবেন না।
ব্যর্থ ও চরম বিতর্কিত নেতা জনাব তারেক রহমান, তাকে নিয়ে আগের সব জল্পনা কল্পনা সত্য হচ্ছে। মাহমুদুর রহমান যেটা ধারণা করেছিলেন সেটাই। তারেক রহমান জানেন না যে বাংলাদেশে কি ঘটেছিল, এখনো বাংলাদেশের আইন কানুন সিস্টেম কিছুই জানেন না। একজন নেতা যে কতটা ব্যর্থ হতে পারেন এবং কতটা অযোগ্য হতে পারেন তারেক রহমানকে দেখলে বোঝা যায়। তারেক রহমানের চাইতে নাহিদ ইসলামের হাল মাকাম অনেক উপরে। নাহিদ ইসলাম বোঝেন, ধীরে সুস্থে কথা বলতে পারেন। নাহিদ ইসলাম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি। খালেদা জিয়া যেরকম ঠান্ডা মাথায় কথা বলতো, নাহিদ ইসলাম এরকম ঠান্ডা মাথায় কথা বলে। এবং খালেদা জিয়ার এক একটা শব্দ ছিল এক একটা বারুদের মতো, এখন নাহিদ ইসলামের এক একটা কথা এক একটা বারুদের মতো। আর তারেক রহমান কিছুদিন পর দেখবেন যে ওই ওবায়দুল কাদেরকে যেরকম মানুষ একটা উপাধি দিয়েছিল যে কাউয়া কাদের, তারেক রহমানকে ওইরকম কিছু একটা উপাধি দিতে পারে। নিজের লেভেল এত নিচে নামিয়েছেন যেটা অকল্পনীয়। সস্তা ধর্ম কাঠ খেলছেন রাজনীতিতে, কি গুপ্ত গুপ্ত এইসব হাবিজাবি কথা বলছেন, কোনো ব্যক্তিত্ব স্মার্টনেস বলতে কিছু নেই এই ইন্টার পাস এই নেতার মধ্যে। কারণ শিক্ষাগত যোগ্যতা is very important, তবে কিছু কিছু ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা না থাকলেও সেটা ওভারকাম করা যায়। যেমন Begum Khaleda Zia was under matric, but তিনি বিশ্ববিদ্যালয়ের ভিসিদের ম্যাডাম ছিলেন। আর তারেক রহমান তার জীবনে কোনো অ্যাচিভমেন্ট নেই, ইন্টার পাস করেছেন, উচ্চশিক্ষার সুযোগ হয়নি, যার ফলে তার আচার আচরণের মধ্যে এখন সেই ইন্টার পাসের ছাপ ফুটে ওঠে। কারণ যে গুপ্ত গুপ্ত বলা, ধর্মকাট, জান্নাতের এই ধরনের ফালতু বিষয় নিয়ে কোনো ইন্টার পাস নেতা ছাড়া ডিল করতে পারে না। আর উচ্চশিক্ষিত নেতা নাহিদ ইসলামদের বক্তব্য দেখেছেন, তুলনা করেন নাহিদ ইসলাম এবং তারেক রহমানের বক্তব্য তুলনা করলেই বোঝা যায় যে একজন ইন্টার পাস আর একজন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স পাস।
এবং নাহিদ ইসলামদের যে রেজাল্ট, তারা যে প্রক্রিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তারেক রহমানের যোগ্যতা তার ধারে কাছেও নেই। এটা জাতিকে জানাতে হবে যে শুধু প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ছেলে হলেই হয় না, কোয়ালিটি থাকা লাগে। তাই তারেক রহমানের কোয়ালিটি যে নেই সেটা এখন স্পষ্ট হচ্ছে। পড়াশোনা না করার ফল, বড় হলে বাবা মা অনেক সময় বলে, ছোটকালে বাচ্চারা একসময়, এখন তো সবাই পড়াশোনা করে, যে অনেকে ঝরে পড়তো, স্কুলে পাঠাতো, তা আম গাছে উঠে বসে থাকতো, পাট ক্ষেতের মধ্যে ঢুকে বসে থাকতো, স্কুলে যেত না, স্কুল পালাতো, আবার স্কুলের ক্লাস থেকে এক ফাঁকে বের হয়ে আসতো, বই দোকানে রেখে মার্বেল খেলতো। তো এক পর্যায়ে এভাবে বাবা মা অনেক চেষ্টা করে আর পড়াশোনা করাতে পারেনি। তারপরে বড় হলে বাবা মা বলে, পড়াশোনা করে নাই, তোর পড়াশোনা হয়নি, এখন মজা বোঝ। যখন জমিতে কাজ করতে যেতে হয় একটু বড় হলে, রোদ্রের মধ্যে কাজ করতে হয়, আর যারা পড়াশোনা করে তারা ঠিকই স্কুলে যায় এবং বড় হয়ে চাকরি করে। তো পড়াশোনা না করার মজা বোঝ এখন বলে না, তো এরকম তারেক রহমানের ক্ষেত্রে পড়াশোনা না করার মজা এখন বুঝেন আপনি। শুধু ইন্টার পাস করেছেন, এখন বুঝেন মজা। এখন নাহিদ ইসলাম ডাক্তার শফিকুর রহমানের সাথে তুলনাযোগ্যই নয়। আপনি নাহিদ ইসলামের বক্তব্য আপনার চাইতে হাজার গুণ উপরে, কারণ আপনার শিক্ষা নেই নাহিদের মতো, আপনার একাডেমিক কোয়ালিফিকেশনস নেই। তো দর্শক, পিনাকি ভট্টাচার্য একটা চমৎকার মেডিসিন দিয়েছেন তারেক রহমানকে। Pinaki Bhattacharya is a doctor, তিনি শুধু শরীরের রোগের ডাক্তার নয়, তিনি পলিটিক্যাল ডাক্তার, মানুষের মনেরও ডাক্তার, সমাজের সমস্যার ডাক্তার, সমাজ বিজ্ঞানী ডাক্তার। এখানে তারেক রহমানকে তিনি হায়ার অ্যান্টিবায়োটিক দিয়েছেন। তারেক রহমানকে নিয়ে জল্পনা কল্পনা যেটা, আসলে তিনি জানেন না যে বাংলাদেশে কিভাবে কি ঘটে, কি ঘটেছে। জানলে এই ধরনের উদ্ভট কথা বলতে পারতেন না। দেখেন, তারেক রহমান বাংলাদেশের, তারেক রহমান যদি জানতেন যে বাংলাদেশের মানুষ কি চায় বা তাদের মেন্টালিটি কি, কি জন্য আজকে বিএনপির এই ভরাডুবি, ছাত্রদল কি জন্য ছাত্র সংসদ নির্বাচনগুলোতে হারলো, এগুলো তো তিনি জানেন না। এগুলো জানলে তিনি এগুলো ওভারকাম করার চেষ্টা করতেন। আর তিনি এসেছেন কি নিয়ে, সস্তা ধর্মকাট খেলছেন। এর মানে জামাতের, তিনি ভেবেছিলেন জামাতের যে আকাশচুম্বী জনপ্রিয়তা, এটা মনে হয় ওই জান্নাতের টিকিট বিক্রি করার কারণে। আসলে যে এগুলো বুঝাবে এটা তিনি নিজেই জানেন না, মানে তারেক রহমান জানেন না, পড়াশোনা না করলে জানার কথা নয়। যে ছেলেটা মাস্টার্স পাস করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তারেক রহমান আমার ডিপার্টমেন্টে পড়তো, আমি ভালোভাবে জানি তার কেন পড়াশোনা হয়নি ঢাকা বিশ্ববিদ্যালয়, এটাও আমি ভালোভাবে জানি, সেটা এখন বলছি না। তারেক রহমানকে যে স্যার বের করে দিয়েছেন, তিনি নিজে আমারও স্যার ছিলেন, সরাসরি শিক্ষক, তিনি বলেছেন কেন তাকে ডিপার্টমেন্ট থেকে বের করে দেওয়া হয়েছিল এবং কেন তিনি আর ডিপার্টমেন্টে আসেননি, পড়াশোনা কেন হয়নি। শিক্ষকদের সাথে বেয়াদবি করলে পড়াশোনা হয় না। তো এখানে পড়াশোনা করেনি বলে সিস্টেম বোঝেন না। তিনি ভেবেছিলেন যে জামাত ধর্মীয় কারণে জনপ্রিয়, এই কারণে ওই ধর্মকার্ড খেলছেন। এই ধর্মকার্ড এটা কোনো স্মার্ট নেতা কখনো খেলে না। খালেদা জিয়ার মতো স্মার্ট নেতা কখনো ধর্মকার্ড খেলেননি। এখন ধর্ম নিয়ে পড়ে আছেন, মানে ধর্ম নিয়ে ওই ধর্মীয় বিতর্কের মধ্যে রাজনীতি ঢুকাতে যাচ্ছেন, যেটা একটা সস্তা খেলা। জামাত এই ফাঁদে পা দিবে না। জামাত পলিসির খেলা খেলবে, জনগণের জীবন মান উন্নয়নের খেলা খেলবে, বাংলাদেশকে সিঙ্গাপুর বানানোর খেলা খেলবে। আর বিএনপি এখন শিরক বেদাতের খেলা খেলছে। তারা নিজেরা শিরক করে তারপরে অন্যকে বলে যে তোমরা শিরক করো। রাজনীতি ওই শিরক বেদাতের খেলা না, রাজনীতি হচ্ছে জীবন মান উন্নয়নের খেলা, পলিসির খেলা, গুড গভর্নেন্সের খেলা। জামাত খেলছে ওইটা আর এরা খেলছে এইটা, পার্থক্য বুঝছেন? ইন্টার পাস আর এমবিবিএস পাস আর মাস্টার্স পাস, পার্থক্য এই জায়গায়। এখানে তারেক রহমান বলছেন যে তাহাজ্জুদ নামাজ পড়ে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানাই। এইটা বক্তব্যটা একটু শুনাই।
আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য তাহাজ্জুদ নামাজ পড়েই ভোট কেন্দ্রে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন। এই যে তাহাজ্জুদ নামাজ পড়ে ভোট কেন্দ্র, এটা একটা ফালতু আহ্বান। এটা তিনি যদি এইভাবে মেধাবী স্মার্ট হতেন এই ধরনের ফালতু আহ্বান জানাতেন না। নাহিদ ইসলামের মতো শিক্ষিত ছেলে, ডাক্তার শফিকুর রহমানের মতো শিক্ষিত নেতা এই ধরনের বক্তব্য দেয় যে তাহাজ্জুদ পড়ে ভোট কেন্দ্রের সামনে দাঁড়াবেন? এটা তো সে আওয়ামী লীগ সকাল সকাল ভোট কাটতো তখনকার কথা, এখনকার এই ধরনের কথা প্রাসঙ্গিক কেন? এর মানে তারেক রহমান কি বলতে হয় কখন এটাই বোঝেন না। তারেক রহমান তিনি বলেন, একটি দল স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করে অসংখ্য মানুষ হত্যা করেছে, সে একই দল এখন আসলে নির্বাচন ঘিরে। এই যে কথা, এই কথার কোনো গুরুত্ব আছে? নেই। কারণ কি? স্বাধীনতা যুদ্ধে হত্যা করেছে অমুক তমুক, এদেরকে নিয়ে এতদিন আপনি কেন চলেছেন? মন্ত্রী পরিষদ কেন চালিয়েছেন? অতএব নাকে খত দিয়ে ক্ষমা চাওয়া ছাড়া এইসব কথার কোনো দাম বিএনপির নাই, কারণ তারা নিজেরাই রাজাকারদের দল। এখন এই কথা যদি তারা বলে, আমরা বলতে বাধ্য হবো যে জিয়াউর রহমান ছিলেন পাকিস্তানের চর, কারণ বিশিষ্ট মুক্তিযোদ্ধারা এই কথা বলেছে। তো পাকিস্তানের চরের ছেলে তারেক, জন্ম পাকিস্তানের তারেকের, থেকেছে লন্ডনে, এসেছে বাংলাদেশে ভোট চাইতে, অধিকার কি আছে তার? জন্ম পাকিস্তানে, থাকছেন লন্ডনে, করছেন ইন্টার পাস, এখন ভাব নেন প্রধানমন্ত্রী হবে। অতএব হিসাব নিকাশ করে কথা বলতে হবে, কি বললে কি রিয়াকশন আসতে পারে এটা আপনাকে জানতে হবে। পিনাকি ভট্টাচার্যের মেডিসিনটা একটু দেখাই আপনাদেরকে, কি মেডিসিন দিয়েছেন প্রেসক্রিপশনটা দেখাই। এর আগে কখনো নির্বাচন না করায় তারেক রহমানের নির্বাচনী আইন সম্পর্কে ধারণা নাই, না থাকাটা স্বাভাবিক। মানে তারেক রহমান জানেন না, এই যে তারেক রহমান জানেন না, এই জল্পনা কল্পনা সত্য হলো, নির্বাচনী আইন জানেন না। তবে ওনার উচিত ছিল নির্বাচনী বিধিগুলো চেক করা, আপনি পড়াশোনা করা, এই জন্য আসলে পড়াশোনা না করা মজা এটা। প্রকাশ্যে জনসভায় উনি ভোট সেন্টারগুলোর সামনে নামাজ পড়া মানে বেহুদা জটলা পাকানো, কেন এই দিন আশপাশের মসজিদগুলো কি বন্ধ থাকবে? পিনাকির মেডিসিন দেখেছেন? চলতি মাসের 8 জানুয়ারি নির্বাচন কমিশন সচিবালয় থেকে জারি করা পরিপত্র বলা হয়, ভোট কেন্দ্রের 400 গজের মধ্যে ক্যানভাস ও শৃঙ্খলা আচরণ, অবৈধ হস্তক্ষেপ, বল প্রয়োগ এবং অস্ত্র প্রদর্শন ব্যবহার, ভোটের গোপনীয়তা হস্তক্ষেপ বেআইনি কাজ। তো সেখানে নামাজ পড়া এই আচরণবিধির লঙ্ঘনের মধ্যে পড়ে। তারেক রহমান জানেন না আসলে কিভাবে কি বলতে হয় বা বাংলাদেশের আইন কি।
এই ঝামেলা কিন্তু বহুদিন যাবৎ চলতেছে এবং ট্রাম্প সাহেব এমন একটা মানুষ, সে তার নিজের স্বার্থ ব্যতীত বা আমেরিকার স্বার্থ ব্যতীত কোনো কিছুই বোঝে না। ওনার কাছে একটাই কথা, আমেরিকা ফার্স্ট। যেহেতু উনি ব্যবসায়ী মানুষ, উনি দেশটাকে ফাইন্যান্সিয়ালি রিচ করতে চায়। আপনারা জানেন অনেক টাকা কিন্তু আমেরিকার ঋণ আছে, এটা অনেকেই জানে না, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার তার ঋণ আছে। কিন্তু আমরা সবাই জানি আমেরিকা হলো বিশ্বের সবচেয়ে ধনী দেশটার মধ্যে একটা দেশ, কিন্তু সে যে ঋণের জলে জর্জরিত সেটা অনেকে হয়তো জানেন না। সেই জন্য ট্রাম্প এই টার্মে এসে একটাই চিন্তা করছে, আমাকে ফাইন্যান্সিয়ালি বা আমেরিকাকে এমন সলভেন্সি জায়গায় রেখে যেতে হবে যাতে আমেরিকানবাসীরা সারা জীবন আমার কথা মনে রাখে। এবং যার জন্য উনি ভেনিজুয়েলাতে হাত দিচ্ছেন এবং ভেনিজুয়েলার তেল সবটা খাইয়া ফেলাইব, এর মধ্যে কোনো ভুল নাই। অনেকেই মনে করেন যে ডোনাল্ড ট্রাম্পের কি খাইয়া দেওয়া কাম নেই নাকি, যে বাংলাদেশে কি হইলো এই সমস্ত খবর রাখার, হয়তো বা বাংলাদেশ সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প কোনো খবরই রাখে না, বাংলাদেশ সম্পর্কে সে কোনো ইন্টারেস্টেড না। যারা এগুলো ভাবেন তাদেরকে আমি একদম মানে অবহেলা করতেছি না, তবে তাদেরকে এটাও ভাবতে হবে যে বাংলাদেশ যেমন তেমন বাংলাদেশের আশেপাশে যে দুইটা পরাশক্তি আছে, চীন এবং ইন্ডিয়া, এগুলো নিয়ে কিন্তু ট্রাম্প সাহেবের মাথা ব্যথা আছে। এবং চীন এবং ইন্ডিয়ার সাথে বাংলাদেশ জড়িত, সেটা কিভাবে জড়িত আপনারা সবাই জানেন।
বাংলাদেশকে এই জন্যই আমেরিকান রাজনীতিতে একটা বিশেষ ব্যবস্থায় তাদেরকে গুনতে হয়। এখন আসল প্রসঙ্গে আসছি যে আমি যে বলছিলাম যে আমেরিকান প্রশাসন চায় জামাতে ইসলাম বাংলাদেশের সরকার গঠন করুক, এটার প্রমাণ কি? আমরা একটা অডিও ফাঁস হয়েছে, সেটা আপনারা কেউ শুনছেন কিনা জানি না, তবে আমার কাছে যে নিউজটা আছে সেটা যদি আমি পড়ি তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনাটা কি ঘটতেছে। নিউজটা হলো এরকম: বাংলাদেশ জামায়াত ইসলামীর সঙ্গে নীরবে যোগাযোগ বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। ঢাকার উপর প্রভাব বিস্তারের কৌশল হিসাবে ওয়াশিংটন এই পথ বেছে নিয়েছে বলে দাবি করছে মার্কিন সংবাদ মাধ্যম the Washington post. আপনারা জানেন ওয়াশিংটন পোস্ট মোস্ট পপুলার এবং মোস্ট ভ্যালুয়েবল একটা নিউজ পেপার। সম্প্রতি তাদের হাতে একটি অডিও এসছে। অডিওতে কি আছে? সেখানে আছে এটা যে যুক্তরাষ্ট্রের এক কূটনীতিক ঢাকায় একজন নারী সাংবাদিকের সঙ্গে আলাপকালে বন্ধুত্ব বাড়ানোর কথা জানান। বৃহস্পতিবার 22শে জানুয়ারি, মানে এখন আজকে, আপনারা শুনছেন কালকে, তাদের এই কথোপকথনের একটি অডিও পাওয়া যায় ওয়াশিংটন পোস্ট। ফাঁস হওয়া অডিও রেকর্ডিংয়ে শোনা যায়, ঢাকায় নিযুক্ত এক মার্কিন কূটনীতিক আগামী মাসের জাতীয় নির্বাচনে জামায়াতের সম্ভাব্য শক্তিশালী ফলাফলের প্রেক্ষাপটে দলটির সঙ্গে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাচ্ছেন। তিনি বাংলাদেশি সাংবাদিকদের অনুরোধ করেন জামায়াত নেতৃবৃন্দ ও তাদের শক্তিশালী ছাত্র সংগঠনকে, মানে ছাত্র শিবির, মূলধারার গণমাধ্যমে আলোচনায় অন্তর্ভুক্ত করতে। এটি যুক্তরাষ্ট্রের নীতিতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যেখানে সাবেক প্রধানমন্ত্রী Sekh hasina র শাসনামলে জামায়াত ইসলামী নিষিদ্ধ ছিল। দলটি দীর্ঘদিন ধরে ইসলামী শাসন ব্যবস্থার পক্ষে অবস্থান নিয়েছে বলেও অভিযোগ। অতীতে নারীদের কর্মঘণ্টা সীমিত করা এবং ধর্মীয় আইন জোরদারের মতো প্রস্তাবও দিয়েছিল দলটি। তবে বর্তমানে জামায়াত নিজেদের নতুনভাবে উপস্থাপন করছে। তারা দুর্নীতি বিরোধী, সংস্কারমুখী এবং নির্বাচনী রাজনীতিতে অংশগ্রহণে প্রস্তুত। যুক্তরাষ্ট্রও আপাতত সেই পূর্ণ ব্র্যান্ডিং প্রক্রিয়ায় সহমত পোষণ করছে বলে মনে হচ্ছে। ফাঁস হওয়া অডিওতে মার্কিন কূটনীতিক ইসলামপন্থী শাসন নিয়ে উদ্বেগ ইস্যুতে বলেন, যুক্তরাষ্ট্রের হাতে শক্তিশালী অর্থনৈতিক চাপের হাতিয়ার। জামায়াত আদর্শিক সীমা অতিক্রম করলে যুক্তরাষ্ট্র শুল্ক আরোপের মাধ্যমে পাল্টা ব্যবস্থা নিতে পারে, যা বাংলাদেশের রপ্তানি নির্ভর তৈরি পোশাক খাতকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে। তাহলে বাংলাদেশের অর্থনীতিও থাকবে না। তিনি জানান, জামায়াত নির্বাচিত হতে পারলে বাংলাদেশের শরিয়া আইন চালু করবে না। এই কূটনীতিক জানান, আর শরিয়া আইন চালু করলে পরদিনই বাংলাদেশের পোশাক শিল্পে 100% শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। তিনি বলেন, তারা শুধু জামায়াত নয়, হেফাজত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গেও হয়তো যোগাযোগ করছেন। তিনি বলেন, আমরা চাই তারা আমাদের বন্ধু হোক, কারণ আমরা চাই আমাদের কাছে এমন সুযোগ থাকবে, আমরা ফোন দিয়ে বলবো, আমরা কিন্তু যা বলেছি সেভাবে ব্যবস্থা নেব। এই পরিস্থিতিতে সবচেয়ে উদ্বেগ বেশি হলো ভারতের। দিল্লি দীর্ঘদিন ধরেই জামায়াতকে নিরাপত্তা ঝুঁকি ও অস্থিতিশীলতার উৎস হিসাবে দেখে আসছে। দলটির সঙ্গে পাকিস্তানের আদর্শিক সম্পর্কের তার অভিযোগ রয়েছে। বিশ্লেষকদের মতে, জামায়াতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা ইতিমধ্যে টানাপোড়েনের মধ্যে থাকা যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারবে। এই অডিও ক্লিপটি যারা শুনেছেন শুনেছেন, যারা শোনেননি তাদের জ্ঞাতার্থে বলছি, যেটা আমি গতকালকেও বলছি যে জামায়াতের প্রতি আমেরিকান সরকারের, বর্তমান সরকারের, ডোনাল্ড ট্রাম্প সরকারের পূর্ণ সমর্থন আছে।
এর কারণ হিসেবে কালকে আমি ব্যাখ্যা করছি কিন্তু বন্ধুরা, যে আমেরিকা চায় ভারতকে চাপে রাখতে, আমেরিকা চায় চায়নাকে চাপে রাখতে। এবং আপনি দেখবেন জামায়াত যদি সরকারে আসে, এবং সরকারে আসবে বলে মনে হচ্ছে এই জন্য যে দেশের ভিতরে আমাদের ভোট, তারপর আমেরিকার মতো একটা পরাশক্তি যখন জামায়াতকে মেন্টালি সাপোর্ট করছে বা তারা যেহেতু চাচ্ছে জামায়াত আসুক, তাহলে জামায়াত যে এবার সরকার গঠন করবে এটা মোটামুটি যারা জামায়াতকে সাপোর্ট করেন নিশ্চিন্তে বলতে পারবেন। কারণ আমরা একটা জিনিস দেখেছি যে বিএনপির সাথে ভারতের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেটা নিয়ে বিএনপি এখন পর্যন্ত কোনো কথা বলছে না বা অস্বীকারও করছে না। কিন্তু আমরা শুনেছি যে বিএনপির সাথে ভারতের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং ভারতের সাথে সম্পর্ক ভালো রাখবে বিএনপি এবং তাদের যত চুক্তি আছে সেগুলো নবায়ন করা হবে। এই অবস্থা কি আমেরিকা চুপচাপ বসে থাকবে? আমেরিকা কি চাইবে যে বিএনপি এবং ভারত মিলে দুজনে মিলে এই দুইটি দেশ শান্তিতে বসবাস করুক? তাহলে তো আমেরিকার ঘুম হারাম হয়ে যাবে। এবং এই জন্যই আমেরিকা এই নতুন গেম খেলছে। আমেরিকা চাচ্ছে জামাত ইসলাম বাংলাদেশ সরকারে আসুক, ভারতকে চাপে রাখুক, এবং তাদের মধ্যে এই বিশ্বাসটা এসছে এখন যে জামাত মানেই কোনো উগ্রপন্থী দল নয়, জামাত মানেই ইসলাম ইসলাম করছে না, শুধু ইসলামী আইনে তারা দেশ শাসন করবে, মডার্ন ইসলামী আইনে, শরিয়া আইনে করবে না। এই কথা আমাদের আমির সাহেব বলে দিয়েছেন। উনি বলেছেন শরিয়া আইন হোক বা ইসলামের কট্টর আইন হোক, সেটা ধীরে ধীরে আমাদেরকে ইম্পোজ করতে হবে, কিন্তু সেটা এখনই নয়। আমেরিকা তাতেই খুশি, কারণ আমেরিকা কখনোই চাইবে না যে পুরো কট্টরপন্থী কোনো ইসলাম দল বাংলাদেশে শাসন ব্যবস্থায় আসুক, তাহলে তারা নাখোশ হবেন। সুতরাং জামায়াতও সেই পরিস্থিতি চলছে। সরকারে আসবার পর মডার্ন ইসলাম চালু করবেন, দেশে সুপ্রতিষ্ঠিত আইন চালু করবেন, দেশে কোনো রকম অনাসৃষ্টি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না, লুটতরাজ হবে না, এখানে কোনো জোর দখল হবে না, এখানে সংখ্যালঘুরা সবসময় নিরাপদ থাকবে। এই গ্যারান্টি আমেরিকা পেয়েছে এবং এর জন্য আমেরিকা জামাতের কাঁধে হাত রেখেছে। এখন আপনি নিজেও বিচার বিশ্লেষণ করতে পারেন যে জামায়াত ইসলাম সরকারে আসবে নাকি বিএনপি সরকারে আসবে। তারপরও আমি একটা কথা বলতে চাই, বা যেটা সত্য, যে কেউ কাউকে কোথাও বসিয়ে দিতে পারে না। ভারত এত শক্তিশালী ছিল, হাসিনাকে কিন্তু রাখতে পারেনি জনগণের জন্য। জনগণ যা চায় তাই হবে। বাংলাদেশে জনগণের যে আকাঙ্ক্ষা সেটা আমেরিকা বুঝতে পেরেছে। আমেরিকা এটা বুঝতে পেরেছে জামাতের একটা প্রচুর পপুলারিটি হয়েছে, জামাতকে বাংলাদেশের অধিকাংশ মানুষই চায়। এর জন্য হয়তোবা তারা জামাতকে আরও সাহায্য করবার জন্য জামাতের সাথে একাট্টা হয়েছে। দেখা যাক, এখন বাকিটা আপনার হাতে, আপনি কাকে ভোট দেবেন। আপনি যাকে ভোট দেবেন হয়তো সেই ক্ষমতায় আসবে। এখানে আরেকটা কথা বলে রাখি, আজকেও আপনারা দেখেছেন যে জামাতের আমির হ্যাঁ ভোটের পক্ষে কথা বলেছেন, নাহিদ ইসলাম বলেছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, তারেক রহমানের যে সিলেটের বক্তৃতাটা দেখলাম, সেখানে উনি হ্যাঁ ভোট না ভোট নিয়ে কোনো কথা বলেননি। যদি বলে থাকে আমাকে একটু জানাবেন, আমি হয়তো কোথাও খুঁজে পাইনি। আমার যদ্দূর আমি দেখেছি তাতে মনে হয়েছে তারেক রহমান সাহেব গণভোট নিয়ে কোনো কথা বলেননি। হ্যাঁ ভোট দিবেন না না ভোট দিবেন, কিন্তু আপনি ভোটের সাথে সাথে হ্যাঁতে একটি সিল দিবেন, কারণ হ্যাঁ জয়যুক্ত করলেই আমরা একটা নতুন রাষ্ট্র পাবো।
আচ্ছা, আপনারা তো গতকালকে সেই সাড়া জাগানো ওয়াশিংটন পোস্টের ফোনালাপ শুনলেন যে একজন মার্কিন কূটনীতিক কিভাবে গোপনে চারজন বাংলাদেশি নারী সাংবাদিককে নসিহত করছেন যে তারা জামাতকে বন্ধু বানাতে চান, জামাতের সঙ্গে কাজ করতে চান এবং বিএনপি ক্ষমতায় আসলে দুর্নীতির কারণে নিজেরা নিজেদেরকে ধ্বংস করে ফেলবে। তো আমি একটু খুব সংক্ষেপে আর কি, মানে পুরো ঘটনাটা একটু পুঙ্খানুপুঙ্খরূপে তুলে ধরবো। তার আগে বলি যে আজকে নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেন তিনি দেখা করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে এবং তিনি ইউনূসকে বলেছেন যে আমেরিকা সব দলকেই সমান চোখে দেখে, কিন্তু যদিও এটা যে তারা সমান চোখে দেখে না, এটা গতকালকের ফাঁসকৃত অডিওতেই মানে প্রকাশ পেয়েছে। তো যদি শুরু থেকে শুরু করি, সেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র সাধারণত তাদের দূতাবাসে বিভিন্ন সেমিনার সভার আয়োজন করে। তো 1 ডিসেম্বর, গত বছরের 1 ডিসেম্বর সেরকম একটা সভায় কয়েকজন নারী সাংবাদিককে দাওয়াত দেওয়া হয়েছিল এবং এরা রিপোর্টার পর্যায়ের। এদের ভিতর একজন আছে টকশো উপস্থাপক, নাম হচ্ছে মানে নামের প্রথম অক্ষর হচ্ছে কয়াকার কা। তো উনি করেছেন কি, গোপনে মোবাইল ফোন নিয়ে গিয়েছেন, কোন একটা জায়গায় শরীরের মোবাইল ফোনটা অন করা ছিল রেকর্ড অবস্থায়। তো তখন ওই মার্কিন কূটনীতিক তিনি যা বলেছেন তার সবকিছু এই মহিলা সাংবাদিক রেকর্ড করে নিয়েছেন এবং বলাই বাহুল্য যে ওই মহিলা সাংবাদিক বিএনপি ঘরানার এবং ওনার স্বামী কোনো একটা জায়গা থেকে বিএনপির মনোনয়নের চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ হয়েছে। বাট এখনো আশা আছে বিএনপি ক্ষমতায় গেলে হয়তো এমপি না হতে পারলেও কোনো একটা পদে হয়তো বা তাকে দিতে পারে। মার্কিন কূটনীতিক তিনি ডক্টর ইউনূসের ভূয়সী প্রশংসা করেছেন, তার যে অর্থনৈতিক উন্নয়ন এবং তার যে চিন্তা ভাবনা এবং তিনি যেভাবে পলিটিক্যাল পার্টিকে হ্যান্ডেল করেছেন এবং তিনি যেভাবে রেফারেন্ডাম, সংস্কার, গণভোট মানে এগুলো তিনি যে করতেছেন, যে সংস্কারের উদ্যোগী হচ্ছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেখানে জাতিসংঘ বলতেছে যে Sekh hasina র বিচারে আসলে ত্রুটি আছে, কারণ Sekh hasina এখানে নাই, কারণ অনুপস্থিতিতে বিচার করা যায় না, দ্বিতীয়ত মৃত্যুদণ্ডের বিধান নেই, সেখানে কিন্তু এই মার্কিন কূটনীতিক ভূয়সী প্রশংসা করতেছেন। তিনি বলতেছেন যে ইউনূস যা করেছেন তার ম্যান্ডেটে ছিল এবং তিনি ক্ষমতা থাকা অবস্থায় একটা রায় দেখে যেতে পেরেছেন Sekh hasina মৃত্যুদণ্ডের রায়, এবং ডক্টর ইউনূস লন্ডনে গিয়ে তারেক রহমানকে ম্যানেজ করেছেন, কথা বলেছেন, এটারও প্রশংসা করা হয়েছে। তার মানে ডক্টর ইউনূসের এই লন্ডনে যাওয়াতেও কিন্তু আমেরিকার সায় ছিল, কথা বলেছেন। এবং তিনি বলেছেন যে বিএনপি জামাত কেউই কিন্তু সংস্কার টেবিল থেকে চলে যায়নি, সবাই কিন্তু মনোযোগ দিয়ে শুনেছে, তো এটা তিনি প্রশংসা করেছেন। এবং যেটা সবচেয়ে আপত্তিকর যে জামাত ইসলামের লোকেরা শিক্ষিত, তারা ইউনিভার্সিটিতে জিতেছে, তারা ক্ষমতা এলে কখনোই শরিয়া আইন পাশ করবে না, তারা কথা দিয়েছে এবং তারা স্টুপিড না, তারা সব বোঝে। তোমরাও তোমাদের অনুষ্ঠান তাদেরকে দাওয়াত দিতে পারো, তারপর তাদের সঙ্গে কথা বলতে পারো। এবং বাংলাদেশের মানুষ ইসলামের দিকে ঝুঁকতেছে, বাংলাদেশের মানুষ ইসলামিস্ট হয়ে যাচ্ছে। সুতরাং এবার জামাত ইসলাম ইতিহাসের সর্বোচ্চ ভালো রেজাল্ট করবে। তারপরে যদি জামাত ক্ষমতায় না আসে এবং যদি মানুষের ইসলাম পন্থা দিকে ঝোঁকা বন্ধ হয়, বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি এমন দুর্নীতি জড়িয়ে পড়বে যে তারা নিজেরাই নিজেদের ধ্বংস করে ফেলবে। আর যদি জামাত শরিয়া আইন করে ক্ষমতায় এসে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র 100% ট্যাক্স বসাবে, গার্মেন্টস শিল্প ধ্বংস হয়ে যাবে ইত্যাদি। এবং ও আরেকটা কথা বলেছিল যে ইউনূসের কারণেই প্রবাসীরা এখন হুন্ডিতে টাকা পাঠায় না, প্রপার ব্যাংকিং চ্যানেলে পাঠায়। আর জামাত ইসলাম শরিয়া আইন চালু করলে 100% ট্যারিফ। এখানে একটা কথা আছে, কথা হচ্ছে যে যেই কূটনীতিক এটা বলেছেন তিনি অবশ্যই কোনো বড় ধরনের কূটনীতিক না, তিনি একজন কাউন্সিলর পর্যায়ের। এখন একটা দেশের উপর একটা দেশ যদি ট্যারিফ বসায়, তাহলে এটা তো আপনার বাণিজ্য মন্ত্রণালয়ের ব্যাপার। একজন কূটনীতিক তো বলতে পারে না যে ট্যারিফ বসাবে, তাই না? তো এটা আবার ওই কয়েকারকা নামের মহিলা সুন্দর রেকর্ড করেছেন। রেকর্ড করে যেহেতু তিনি বিএনপি ঘরানা, তিনি এসে যোগাযোগ করলেন আবার দুইজন পুরুষ সাংবাদিকের সঙ্গে। একজনের নাম হচ্ছে জরসুকা জু, আরেকজনের নাম হচ্ছে মরসুকা মু। হ্যাঁ, তো এই দুজনকে বললো, ভাই দেখেন কি কথা বলেছে মার্কিন কূটনীতিক। তো এই দুজন চিন্তা করলো যে যদি বড় কোনো মিডিয়ায় এই রিপোর্টটা দেওয়া যায় তাহলে তো খুব ভালো হয়। তখন তারা যোগাযোগ করলো ওয়াশিংটন পোস্টের ভারতের প্রতিনিধি প্রাংশু ভার্মার সঙ্গে, যে ভার্মা দাদা পাইছি ঘটনা একটা, করে দাও। তো তিনি আবার
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলা বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ।